তো এটা যদি অন্যভাবে নিয়ে থাকে তাহলে আমি আম্মুর কাছে মাপ চাই, আমাকে ক্ষমা করে দিয়েন, আমার কোনো কিছুই বলার নেই। তিশা আপু আহাদ ভাইয়া আসছিল কেন? আজকে হচ্ছে তোমাদের তিশা আপু বাবুকে দেখতে আসছিল, আর তোমাদের ভাইয়া উপরে আসে নাই। আয়াসকে একটু দেখাও প্লিজ। আয়াস এখন খাইতেছে, খাওয়া শেষ হলে আয়াসকে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, তোমাকে সুন্দর লাগতেছে, thank you. আমি তো কালো ভাই, আমাকে কিভাবে সুন্দর লাগবে? দেখুন আমার গায়ের রং কত কালো। ছয় মিনিট লেট করছো কেন? ওয়েট করতেছিলাম। আসলে সবকিছু ঠিক করতে করতে মানে হইয়া যায়, ওই পাঁচ ছয় মিনিট দশ মিনিট এরকম লেট হয়ে যায়। কেমন আছো আপু? আমাদের আয়াস বাবা কি করে? আয়াস বাবা হচ্ছে এখন একটু খাইতেছে, খাওয়া শেষ হলে আয়াস বাবাকে নিয়ে আসবো। আরিফ আর মো কেন চলে গেছে এটা কি বলা যাবে আপু? না আপু, এটা হচ্ছে ওদের এখানে জব করার ইচ্ছা হয়নি, যার কারণে ওরা চলে গেছে। এখন এটা একান্ত ওদের পার্সোনাল ব্যাপার। হ্যালো আপু, হাই, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো। ন্যাচারাল সুন্দরী তুমি, হয় নাই, ন্যাচারাল কালো আমি। তিশা আপু আহাদ ভাইয়া আসছিল কেন? আজকে হচ্ছে তোমাদের তিশা আপু বাবুকে দেখতে আসছিল, আর তোমাদের ভাইয়া উপরে আসে নাই। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি তোমাদের দোয়ায়। আয়াস পাখি কেমন আছে? আয়াস পাখি ভালো আছে। আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফিরবেন কবে? টুকটুকি লাভ you আপু, লাভ you two. মাশাল্লাহ মাশাল্লাহ, thank you. কি লিখছে? কমেন্ট, এত কমেন্ট আসতেছে আপু, একটাও নেগেটিভ কমেন্ট নাই। জানি না কেন আমাকে এত মানুষ ভালোবাসে।
সেগুলো মানুষের শেষ নাই।
আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি।
হ্যাঁ,
হাই, কালো কালো কইরেন কইরেন না তো, তোমার চোখের মতো একটা সুন্দর খুব কম দেখেছি। আপু রিপ্লাই করো। রিপ্লাই আপু কিভাবে করব? অনেক কমেন্ট আসতেছে, অনেক উপরে উঠা যেতেছে। আমি একটা পড়তে পড়তে মনে করো দশ বারোটা কমেন্ট উপরে উঠা যেতেছে।
আমি কমেন্ট করি।
অসাধারণ, thank you. সবাই কিন্তু আমার আঁখি পেজটা ফলো করে দিবা, বুঝছো? কারণ আমি হচ্ছে এখন তোমরা আমাকে ফলো দিতেছো না দেখে আমি এখন মিনি ব্লগও দিতেছি না। ফলো একটু বাড়লেই মিনি ব্লগ, রিলস এগুলা দেওয়া শুরু করব।
দোয়া করো তোমরা, তোমরা তো কেউ ফলো দিতেছো না। আমার আইডিতে তো অনেকেই আছো, কিন্তু হয়তো জানো না যে আমার হয়তো নতুন একটা পেজ আছে বা পেজ খুলছি। আচ্ছা আপু তোমাকে অনেক ভালো লাগে আমার, thank you. আপু তুমি এত শুকাইয়া গেছো কেন? হয়তো এই কয়দিন আমি খাওয়া দাওয়া ঠিক মতো করি না, এখন থেকে চেষ্টা করবো যে খাওয়া দাওয়া ঠিক মতো করার জন্য। আপু আমার নাম বলো। রিসামণি। হাই রিসামণি। কিভাবে দেয় এটা? আমার নতুন পেজ থেকে কিন্তু রিয়া অলরেডি কমেন্ট করছে, তোমরা হচ্ছে অবশ্যই ফলো করে দাও, বুঝছো?
রিপ্লাই দেবে, রিপ্লাই দিয়ে দেয় তাই বলি।
হুম হ্যাঁ আপু এটা এটা। হাই আয়াস, আয়াস আসতেছে, আয়াস হেঁটে হেঁটে আসতেছে তোমাদের জন্য। আপু পাশের বাসার উনি কি তরকারির কথাটা বলছে ওইটা ক্লিয়ার করো। আপু পাশের বাসা থেকে আমি কোনোদিনও তরকারি চাইতে চাইনি, বুঝছো? একদিন হচ্ছে তোমাদের ভাইয়া, মানে ওই দিন আমাদের বাসায় সবজি রান্না হয়েছিল, ডিম রান্না হয়েছিল, তোমাদের ভাইয়া হচ্ছে ডিম সবজি খাবে না, যার কারণে আমি একদিন তরকারি চাইতে গেছিলাম। সেই তরকারি এনে কিন্তু তোমাদের ভাইয়াকে আমি খাওয়াইও দিয়েছিলাম। সেটা হচ্ছে ঈদের ঈদের পরের দিন মেবি, না যেন ঈদের দিন, ঈদের দিন আমরা ওই যে একটা রেস্টুরেন্টে গেছিলাম খাওয়া দাওয়া করতে, তারপর আসার পরই, ঈদের না ঈদের পরে, ঈদের পরেই হবে। তখন হচ্ছে ওই একদিনই ভাবি যদি বলতে পারে যে আমি তাদের বাসায় রেগুলার যে তরকারি নিয়ে আসছি, তাহলে হচ্ছে আমার আর কিছু বলার নেই, কারণ আমি হচ্ছে ওই একদিনই তোমাদের ভাইয়ার জন্য হচ্ছে তরকারি আনতে গেছিলাম। কারণ এটা যদি উনি বানায় ফেলে যে আমি তরকারি চাইতে গেছি, আমি খাবারের জন্য গেছি, তাহলে আমার আর কোনো কিছু বলার নেই, কারণ মানুষ তো মুখ দিয়ে কত কিছুই বলতে পারে। আপু আগের দিন তোমার লাইফটা দেখতে পারি নাই, এই যে আজকে তো দেখতেছো, এই জন্য কমেন্টও করে ফেলছো। মায়াবী চোখ, না ভাই আমার চোখ সুন্দর না, এগুলো বইলো না, বুঝছো? আপু তোমরা তোমার মতো চালিয়ে যাও। হ্যাঁ আপু দোয়া করো। অসাধারণ, thank you. অনেক মানে নেট প্রবলেম হইতেছে, আর বাইরে অনেক বৃষ্টি আছে, সকাল থেকে অনেক বৃষ্টি, মানে একটুও কমতেছে না, হয় জোরে জোরে পড়তেছে আর নয়তো আস্তে আস্তে, কিন্তু তার মধ্যে অনেক বাতাস আছে। আহাদ ভাইয়ের দোষ, আমি আপু কারো দোষ দেইনি, কারণ হচ্ছে আমি নিজে মানায় নিতে পারিনি, বুঝতে পারছো? আমি তো সব জেনে শুনেই গেছি, জেনে শুনে যাওয়ার পরও আমার আমি মানায় নিতে পারিনি, এটাই হচ্ছে কথা, আমি কারো দোষই দিই না।
দেখো কে এসেছে।
দেখো আসে আসে সময় পেটুটা দেখা গেছে আয়াসের, সবাই আয়াসের পেটুটা দেখে ফেলেছে।
দেখা গেল কিছু হয় না।
আপু তোমার মনে হয় নেট সমস্যা? হ্যাঁ আপু আমার অনেক নেট সমস্যা, বুঝছো? একদম ঠিক আপু, হ্যাঁ।
রাইট, আঁখি মনে হয় ভয় পায় তাই বলে না। একদম রাইট, আমি অনেক ভয় পাই, এজন্য হচ্ছে আমি বলি না। স্বামীর ভালোবাসা বিহীন কিভাবে থাকছো গো? ট্রাই করছি আপু, মানে থাকার জন্য অনেক ট্রাই করছি। কেউ হয়তো বিশ্বাস না করলেও উপরে আল্লাহ তো দেখছে, আমার আর কোনো কিছুই বলার নেই।
বাদ দে এটা।
পাশের বাসা ভাই, এই পাশের বাসা পাশের বাসা করো না, বুঝছো? কারণ আমি এসব ব্যাপারে কোনো কথা বলতে চাচ্ছি না। তোমার বাড়ি মুন্সিগঞ্জ কোথায়? আমার বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি। আর কোনো অ্যাড্রেস দিব না, তাহলে তোমরা আবার আমার বাসায় যাবা। আপু তুমি আগের মোবাইলটা কই, আগের আইডিটা কি হয়েছে? আপু আগের মোবাইলটা হচ্ছে ওই দিন যেদিন আমাদের বাসায় আসছে ওই দিন ঝামেলার কারণে তিশা রাগ করছে, এই জন্য হচ্ছে আমার মোবাইল মানে ভেঙে ফেলছে আসার দিয়ে। আর হচ্ছে আমার আগের আইডিটার পাসওয়ার্ড ওদের কাছে চাইছিলাম, ওদের কাছেও নাকি নাই, তোমাদের ভাইয়া সব জায়গা থেকে লগ আউট করে দিছে, তো এই জন্য আর কি ওইটা আমি ইউজ করতে পারতেছি না, যেহেতু পাসওয়ার্ড নেই আর আমার কাছেও ছিল না, তো এই জন্য হচ্ছে আমি নিউ আইডি খুলছি, আমার সবকিছুই নতুন। আয়াস লাভ you বাবা, বলে লাভ you, বলে চুম্মা চুম্মা চুম্মাও দিতে পারে এখন। আয়াস লাভ you. ওরে বাবা, আয়াস এত মানুষ ভালোবাসে, এখন দেখতেছি আয়াসের ফ্যান ফলোয়ার সবাই। তুমি আয়াসকে নিয়ে ভালো থাকো, দোয়া করো আপু।
বলবে হ্যাঁ।
বাবু কেমন আছে? বাবু আলহামদুলিল্লাহ ভালো আছে। বাবুর কিন্তু আর কয়দিন রিয়া, পনেরো দিন পরে, পনেরো ষোলো দিন পরে বাবুর হচ্ছে ছয় মাস পূরণ হয়ে যাবে।
পনেরো ষোলো দিন, ছয় মাস।
তখন থেকে বাবু খিচুড়ি খেতে পারবে। বাবু এখন থেকে খেতে চায়, ভাত খেতে চায়, কিন্তু বাবু এখন পারে না, সবকিছু খেতে চায়। সবাই যখন খায়, আমরা যখন সকালে উঠে নাস্তা খাই, আমার আব্বু যখন সকালে উঠে আর দেখে যে আমার আব্বু কিভাবে খাইতেছে, হাত দিয়ে কিভাবে খাইতেছে, মানে কোন পর্যন্ত নিতেছে, আমার আব্বু যখন হা করে ও হা করে, মানে এরকম একটা অবস্থা।
আয়াস
আমারে একটু ভাইরাল করো খাদিজাস লাইফ স্টাইল আপুকে একটু সবাই লাইক কমেন্ট করো, আপুর পেজটা একটু ফলো করে দিও। আয়াস পাখি তুমি কি গোসল করছো আজকে? না, আয়াস পাখি আজকে গোসল করাই দেনি, আজকে হচ্ছে আয়াসের মাথা মানে ইয়া করে দিছে, পানি দিয়ে দিছে, আর হচ্ছে শরীর মুছাই দিছে। আজকে তো অনেক বৃষ্টি, ঠান্ডা, এই জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ দেখো এই যে মামার সাথে এখন এখন তুমি দুষ্টামি করতেছো, দেখ টিপের পাউডার গুলো সব আর কি শেষ করে দিছে একদম ঘষা দিয়ে। আয়াস হচ্ছে ওর মামার সাথে অনেক খেলু করে, এই যে তোমরা এখন দেখতেছো যে আয়াস হাসতেছে। হাই আয়াসের মাম্মা, বলো হাই, বলো হাই, বলে যে চুম্মা চুম্মা চুম্মা।
আঁখি তুমি নাকি চিপস আলমারিতে রেখে খেতে? হ্যাঁ আপু, আমি শুরু থেকেই, কারণ হচ্ছে কোন একটা জিনিস নিয়ে আসলে মানে আমার যে জিনিসটা মানে পছন্দ, দেখতাম কি মানে খাওয়ার আগেই ওটা শেষ হয়ে যেত, যার কারণে আমি হচ্ছে আলমারিতে নিয়ে রাখতাম। এটা মনে হয় আমার একটা বদ অভ্যাস। এখন যদি বদ অভ্যাস হয়ে থাকে আমি সবার কাছে মাপ চাই, কারণ সবার অভ্যাস তো একরকম হয় না। আমি বাসায় এরকম সেম, আমার মানে আমার আমি স্পেসিফিক মানে কিছু কিছু জিনিস খাই, আমি আবার সব ধরনের জিনিস খাই না।
তুমি একটু চুপ করো, আয়াস কথা বলতে চাচ্ছে।
তো এই জন্য দেখা যায় আমি যে জিনিসটা পছন্দ করি আমার রাত বিরাত হুটহাট করে খেতে ইচ্ছে করে, তখন আমি ওই জিনিসটা না পেলে আমার কাছে অনেক খারাপ লাগে। আয়াস লাভ you বাবা, বলো লাভ you two.
হুম, তুমি চুপ করো এখন, আয়াস কথা বলতে চায়।
আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। তুমি তোমার পেজ নিয়ে অনেক দূর এগিয়ে যাও, দোয়া করি আপু। হাই আয়াস, বলো হ্যালো। আয়াস এখন ওর মামার দিকে তাকিয়ে আছে, ওর মামার সাথে অনেক দুষ্টামি করতেছে, এই জন্য আয়াস দেখতেছে। উপরে কোথায়? না, তোমাদের ভাইয়া হচ্ছে নিচে ছিল, যেহেতু গাড়ি নিয়ে আসছিল, তোমাদের ভাইয়া মনে হয় গাড়িতে বা নিচে ছিল। আর তোমাদের তিশা আপু হচ্ছে আসছিল, আর হচ্ছে সামি আসছিল, রাজ আসছিল, সাইমন আসছিল। তারপরে হচ্ছে বাবুকে দেখে গেছে, বাবুর সাথে কথা বলছে। হাই আয়াস, বলো হ্যালো। আমার নামটা একটু বলো। ফ্যামিলি লাইফস্টাইল সোনিয়া। আপুকে সবাই একটু ভালোবাসো। আল্লাহ, স্লো নেট, স্লো কানেকশন দেখাইতেছে। দেখো যে আয়াস কি করতেছে, দেখো দেখো। ও মা আল্লাহ।
যাইবো গা, থাকবো না। দে।
আপু জীবন কারোর জন্য থেমে থাকে না। অবশ্যই আপু, জীবন কারোর জন্যই থেমে থাকে না। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আয়াসের হাসিটা অনেক সুন্দর। দরকার আপু। আপু তুমি আলিশাকে মিস করো না? অবশ্যই আপু মিস করি, কিন্তু আমি চাচ্ছি না যে আমি কারোর সাথে কোনো কন্ট্রাক্ট মানে রাখতে। আমার ছেলের জন্য যদি ওর বাবা ওর মা, যেহেতু আমি ওর মা, তিশা ওর মা, ওই ক্ষেত্রে তিশা তো অবশ্যই ভালোবাসে, আমার দিক থেকে কোনো বাধা কখনোই থাকবে না। আমি হচ্ছে সবসময় ওদের সাথে ওর কন্ট্যাক্ট করতে দিব, যখন মন চায় আমার ছেলেকে দেখে দেখতে পারবে, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। রাত হোক গভীর রাত হোক, যখন ইচ্ছে আসবে এসে দেখে যাবে। এই যে আজকে যেমন আসছে সকালবেলা এসে দেখে গেছে, আমার কোনো সমস্যা নেই। এটা আমার এই সময় এটা এটা নিয়ে আমার কখনো কোনো সমস্যা থাকবেও না। এদের যত নাটক দুই দিন পর ঠিক হয়ে যাইব, দেখেন দুই দিন পর ঠিক হয় কিনা। ভালোবাসা অবিরাম আপু। আপু অনেকগুলো কমেন্ট করছে, একটাও রিপ্লাই দেও নাই। পরি লাইফস্টাইল, এই যে এখন দিয়ে দিচ্ছে। আসলে আপু অনেক কমেন্ট আসতেছে। আপু আপনার লাইভ দেখার জন্য আমি অপেক্ষায় ছিলাম, একটু ভালোবাসা দিয়েন। Thank you thank you thank you. তোমরা অনেক অনেক ভালো থাকবা, কারণ আজকে একটা পোস্ট দিছি এই জন্য তোমরা এত মানুষ ওয়েট করছো। আখি তুই কই আসোস? নারায়ণগঞ্জ কবে আসবি? আমি এখন আমাদের বাসায় আছি, জানি না কবে যাব।
পেজের রিচ ডাউন, তাই নাটক শুরু করছে। আপু এই পার্সোনাল ব্যাপার নিয়ে, একদম পার্সোনালের থেকে আরো পার্সোনাল এইসব ব্যাপার নিয়ে যেহেতু এত সমালোচনা হয়ে গেছে, আমার মনে হয় না যে এগুলো আর কখনো ঠিক করার মতো। এই টপিকগুলা আমার জায়গায় হয়তো কেউ থাকলে এগুলো কখনোই ঠিক করতো না। আর আমিও মানে ওইরকম কোনো ইচ্ছা নাই যে আমার এইসব ব্যাপার নিয়ে আর কোনো কিছু মানে সামনের দিকে আগানোর। আমি এখন চাচ্ছি যে আমার মতো সবকিছু করতে। এখন তোমরা যদি আমাকে সাপোর্ট না করো কোনো কিছুই সম্ভব না, কারণ আমি চাই যে তোমরা আমার পাশে থাকো। আর অনেক অনেক মানুষ আমাকে অনেক ভালোবাসে, এই জিনিসটা অনেক ভালো লাগে। আপু আহাদ ভাই ওকে আসছিল না? আমার কারোর সাথেই কোনো কথা হয়নি। আমার বাবুকে আর কি দেখতে আসছিল, বাবুর সাথে কথাবার্তা হয়েছে, আমার আম্মুর সাথে তিশার সাথে কথাবার্তা হয়েছে, কিন্তু আমার সাথে কারো কথাবার্তা হয় না। আসলে কি আমি মানে চাচ্ছি না, মানে আমি আমার দিক থেকে কোনো কথাবার্তা বলতে। বাবুর যদি ভরণ পোষণের খরচ দেয়ও, আমি চাইবো যে আমার যেন কোনো ভরণ পোষণ না দেয়, কারণ আমি নিতে চাচ্ছি না। আজকে হচ্ছে তিশা নিচে যাওয়ার পরে যখন আর কি চলে যাবে, তখন হচ্ছে রিয়ার কাছে একটা ড্রেস পাঠিয়েছে। তো আমি সাথে সাথে কল দিয়ে বলছি যে আমি ড্রেসটা রাখবো না, তো কুরিয়ার নাম্বার তারপর বাসার অ্যাড্রেস যদি দিত হয়তো আমি পাঠিয়ে দিতাম। তো তিশা বলছে যে আমি নিতে পারবো না, তোর যদি ইচ্ছা করে কাউকে দিয়ে দিস। তো আমি হচ্ছে এই ড্রেসটা আমি রাখবো না, হয়তো কাউকে দিয়ে দিব নয়তো ফেলে দিব। নোসপিন কই আপু? আমার হচ্ছে নাকে সমস্যা ছিল, আমি নোসপিন অনেক আগেই খুলে ফেলছিলাম, কারণ আমার নাকে এর আগেও নাক ফোড়ানো হয়েছিল, কিন্তু তারপরও আবার ফোড়ানোর পর এখানে খুলে গেছিল, যে এখন একটু একটু দাগ আছে, যার কারণে আমি নোসপিন পরতে পারি না, ব্যথা করতেছিল অনেক, তো ওই ইয়াতে খুলে ফেলছি। আপু আমার নামটা নাও। আর নামটা নেওয়ার কথা বলে কই গেল? S M blog. আপনি নাকি শুধু নারায়ণগঞ্জ যেতেন? আয়াস যখন আয়াসের যখন দুই মাস, তখন আমি একবারই নারায়ণগঞ্জ গেছিলাম। ওই দিনও বাসায় এরকম ঝামেলার কারণে ওই দিনও আসতে চাইনি। তারপর হচ্ছে আমি গেছিলাম হচ্ছে সকালবেলা, তো ওই দিন রাত বারোটায় হচ্ছে আম্মুর সাথে কথাবার্তা বলে তারপর হচ্ছে আমি ওই দিন হচ্ছে আম্মুর কাছে গিয়েছিলাম রাতে। ওই দিন আমার বান্ধবীর বাসায় স্টে করিনি। তো এটা নিয়ে যদি কেউ বানায় ফেলে যে আমি ওই দিন আমার বান্ধবীর বাসায় ছিলাম, আমার আর কোনো কিছু বলার থাকবে না, কারণ ওইখানে সারাদিন ছিলাম আর সারাদিনই কথাবার্তা হইতেছিল সবার সাথে, আমার বোনের সাথে, আমার শাশুড়ির সাথে, আমার বাসার সাথে, আমার আম্মুর সাথে, আব্বুর সাথে। তারপর এক পর্যায়ে আমি চিন্তা করছি যে না যাই, আম্মু আমার সাথে কথাবার্তা বলছে সব কিছু ভেঙে, তো ওই আম্মুর বাসায় যাওয়া হয়েছিল। তারপর সকালে আমি ওই বাসায় আর কি যাই। তিশা আপুর মাকে নাকি আসতে মানা করছিলাম, ওইরকম ভাবে কোনো কিছুই বলা হয়নি। আম্মু আর কি আসতে চাইছিল আমাদের বাসায় আজকে দেখতে, কথাবার্তা বলতে, কিন্তু আমার বাবা আর কি ওইখানে আর কি ফোন দিয়েছিল রাতে। আমার বাবা আর কি বলছে যে যেহেতু আপনারা মেয়েরা মেয়েরা থাকবেন, আমি, আমার বোন, আমার মা, তারপর হচ্ছে আমাদের পাশের বাসারও আন্টিরা থাকতে পারে, যেহেতু সবার পাশের বাসার মানুষ নাক গলায়, তো অবশ্যই আমাদের পাশের বাসার মানুষ নাক গলাবে, এটাই স্বাভাবিক।
গলায় না, বাট গলাতেই পারে।
গলা গলায় না, বাট গলাতেই পারে, এটাই স্বাভাবিক।
তো এক কথায় দুই কথায় যদি কোনো কথায় মিসআন্ডারস্ট্যান্ডিং হয় তো দেখা যাবে এটা নিয়ে একটা সমস্যা হবে, যার কারণে আমার বাবা বলছে যে এখন না এসে আপনি চাইলে ঈদের পরে আসতে পারেন। আর এখন যেহেতু সামনে ঈদ, আমার আব্বুর দোকান রেখে আব্বু এক মিনিটের জন্য কোথাও সরতে পারে না। আর ওই সময় হচ্ছে রাত দশ, মানে সকাল দশটা এগারোটার দিকে আসতে চাইছিল আম্মু, তো এই জন্য আব্বু আর কি ভালোভাবেই বলছে যে এখন না এসে রাতে আসতে পারেন, মানে ঈদের পরে আর কি আসতে পারেন, বা যেদিন আমি থাকবো বাসা ওই দিন আসতে পারেন। তো এটা যদি অন্যভাবে নিয়ে থাকে তাহলে আমি আম্মুর কাছে মাপ চাই, আমাকে ক্ষমা করে দিয়েন, আমার কোনো কিছুই বলার নেই।